হ্যালো বন্ধুরা, তো আমরা তো নবদ্বীপ গেছিলাম, নবদ্বীপ থেকে অনেক কিছুই কিনেছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। দেখো কি কি কিনেছি আমি, ঠিক আছে? প্রথমে দেখাচ্ছি, আমি একটা শাড়ি কিনেছি, খুব সুন্দর শাড়িটা, দেখো নতুন ট্রেন্ডিং শাড়ি, খুব সুন্দর। এই দেখো, এই শাড়িটা কিনেছি, কালারটা দেখে এত পছন্দ হলো আমার, ভাবলাম শাড়িটা কিনেই নিই, ঠিক আছে? আসার দিন ঠিক আগের দিন সন্ধেবেলায় এটা কিনেছিলাম, খুব সুন্দর। এর সাথে এই যে এই ব্লাউজ পিসটা দিয়েছে, দেখো এত সুন্দর, কালারটা খুব ভালো লাগছে আমার, এই কালারটা দেখেই আমি কিনলাম, ঠিক আছে? এটা একটা কিনেছি। আচ্ছা, আর এই কুর্তিটা রাধা বাজার থেকে কিনেছি, ঝুলছিল। এই কুর্তিটা আমার পরাও হয়ে গেছে বা, তো এই কুর্তিটাও কিনেছিলাম, এই কুর্তিটাও কিনেছি, ঠিক আছে? আর এই ব্লাউজটা কিনেছি, দেখো কত সুন্দর ব্লাউজটা। এই ব্লাউজটা কিনেছি, হাতাটা কি সুন্দর, বাটারফ্লাই হাতা, হাতটা বাটারফ্লাই, দেখো খুব সুন্দর লাগছে। এই একটা ব্লাউজ কিনেছি, আর এই একটা ব্লাউজ কিনেছি। এই ব্লাউজটা আমার একদিন বিয়ে বাড়িতে পরাও হয়ে গেছে, এসে পরে আর এত সুন্দর আমি মনে আর রাখতে পারছি না, মনে হচ্ছে যেন পরেই ফেলি, তো একটা পরেই ফেললাম, একবার পরাও হয়ে গেছে, ঠিক আছে? এগুলো কিনেছি, ঠিক আছে? আর সাজুগুজু তো অনেক কিছুই কিনেছি। আর ডোনা কিনেছে, ডোনা এই টপটা কিনেছে, দেখো ডোনা এই টপসটা কিনেছে, ও ওখানে একদিন এটা পরেওছে, এই টপসটা কিনেছে দাদানের কাছ থেকে। আর এইটা শীতের জন্য কিনেছে, এটাও শীতের জন্য কিনেছে, খুব সুন্দর পেছনটা, হুডি একদম, খুব ভালো। শীত তো এসেই গেছে, ওই জন্য ও শীতের জিনিসই বেশি কিনেছে। আর এইটাও কিনেছে, এটা 31st নাইটে পরবে বলে ও দাদানের কাছ থেকে এটাও নিয়েছে, দেখো। আর ডিডো এটা একটা গেঞ্জি নিয়েছে দাদানের কাছ থেকে শীতের জন্য, ইয়েলো, ফেভারিট কালার ইয়েলো, তাই ইয়েলোই নিয়েছে। আর এই শার্টটাও নিয়েছে, ও একদিন পরেও নিয়েছে শার্টটা, এই শার্টটা নিয়েছে, খুব সুন্দর। আর জুতোর কথাটা বললে তো তোমরা খুব হেসেই যাবে, <laughs> হেসে মরবে। তো আরনের দিন ওর বাবার সাথে আমরা সবাই মিলেই গেছি ঠাকুরের সামনে, তো সেখানে গিয়ে ওর জুতোটা হারিয়ে গেছে, মানে ওর কোল থেকেই জুতোটা পড়ে গেছে খুব খুশি। দিয়ে পরের দিন আবার দাদানের সাথে গিয়ে এই জুতোটা কিনে নিয়ে এসছে। আর মা অনেক কিছু সাজুগুজু অনেক কিছু কিনেছে। মা, আমি আর মা বেরিয়েছিলাম, তো এগুলো দেখলাম 5টা দিচ্ছে 100 টাকায়, তো খুব সুন্দর, ভাবলাম যে সবজি টবজি ধোয়া হবে, ঠাকুর ঘরে রাখা হবে, তো ওই জন্য মা কিনলো এগুলো, এটা কিনেছে এগুলো। আর আমাদের মা কাকে দেবে জানি না, তো খুব সুন্দর গোপালের সব ড্রেসও কিনেছে, দেখো গোপালের অনেক ড্রেস কিনেছে মা, এই যে এইগুলো। তারপরে গোপালের বালিশ, দেখো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বালিশ, দেখো কি সুন্দর এই বালিশগুলো কিনেছে। তারপরে গোপালের ড্রেস কিনেছে, মা কাকে গিফট করবে, তো মা এসব কিনেছে অনেক কিছু। আর এই যে আর একটা আছে, দেখো এই যে কি সুন্দর দেখতে, এই ড্রেসটাও কি সুন্দর গোপালের, দেখো।
এগুলো কিনেছে। মা আবার পোড়ামাতলা থেকে এই যে শাঁখা বাঁধানো এগুলো কিনেছে। তারপরে অনেক কিছু এই যে গোল্ডের অনেক কিছু কিনেছে, এগুলো সিটি গোল্ডের। হ্যাঁ, আর ক্লিপও অনেকগুলো কিনেছি। এই যে মাও অনেকগুলো ক্লিপ কিনেছে, ঠিক আছে। আর এগুলো পায়ের কারগুলো কি সুন্দর দেখো, এই পায়ের কারগুলো, এই যে পায়ে পরে কি সুন্দর কারগুলো, এগুলো অনেকগুলো একসাথে কিনে নিয়ে এসেছি। কেটে গেলে আবার পরা যাবে, এখানে তো পাওয়া যায় না হলদিয়ায়, তাই আমি অনেকগুলোই কিনে নিয়েছি একদম গোছ ধরে, ঠিক আছে। এইগুলোই সব কিনেছি। আর কি কিনেছি জানো? এই দেখো নবদ্বীপে এত শাঁখা, শাঁখার দোকান আর ভরা ভরা শাঁখা সব। তো আমিও পরেছি, এই দেখো শাঁখা পরেছি, আর মাও দুটো শাঁখা পরেছে। খুব সুন্দর ডিজাইনটা, বেশ সুন্দর নতুনত্ব ডিজাইন, এই দুটো শাঁখা কিনেছি। তো কেনাকাটাগুলো কেমন হয়েছে তোমরা সবাই বলো, ঠিক আছে? যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। দিদি যা যা কিনেছে কেমন লেগেছে বলো সবাই, ঠিক আছে? বাই।